সোয়াদ, মাত্র সাড়ে ছয়শো টাকায় খাবারের সাথে swimming pool ফ্রি। আজকে আমরা কোথায় চলে এসেছি বলো তো? কত সুন্দর একটা জায়গায়, থাইল্যান্ডে না রে ভাই, আজকে আমরা চলে এসেছি Bashundhara র waterpolo বিডিতে।
ভাই মনে তো হইতেছে থাইল্যান্ডে আয়া পড়ছি,
এখানে দেখেন আমার সাথে যে ড্রিঙ্কসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি, তার সাথে খাবার, তার সাথে swimming pool, এক ঘন্টা মাত্র জানেন কত? ছয়শো পঞ্চাশ টাকায়। অস্থির না? কঠিন অবস্থা, তো প্রিমিয়াম পরিবেশ ঢাকার ভিতরে, Bashundhara র ভিতরে অ্যাপোলো হসপিটালের পিছনে এই waterpolo বিডিতে আজকে আমরা চলে এসেছি ভাই।
তাও আবার ঢাকার ভিতরে Bashundhara র মধ্যে।
আজকের ভিডিওতে আপনাদেরকে টোটাল বিস্তারিতটা জানাবো, আগে এটা একটু খাইনি। কঠিন অবস্থা ভাই, একদম টকটক একটা লেমনের সাথে এই প্রিমিয়াম পরিবেশে swimming pool, ফাটাফাটি। সব কিছু বলছো না কেন?
ভাই। ওদের পানি যে কি পরিষ্কার দেখা যাইতেছে ভাই।
এবং সবথেকে বড় কথা কি জানেন, এইখানে কিন্তু ওই যে সামনে দেখাও, ওইটা কিন্তু ছয় ফিটের উপরে গভীরতা, আর এখান থেকে হচ্ছে আস্তে আস্তে কিন্তু গভীরতাটা বাড়বে।
হুম,
তো চলেন আমরা সাঁতার কাটি, তারপরে আরো কথাবার্তা বলি। ও আজকের ভিডিওতে কিন্তু খাবারও দেখাবো, ধৈর্য ধরে দেখেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এত প্রিমিয়াম জায়গায় কিন্তু বহুত কিছুই পাওয়া যাচ্ছে। সোয়াদ, কি অবস্থা তোমার বলো তো? হ্যাঁ, কোথায় চলে আসলাম আমরা আজকে
আমরা চলে আসছি আজকে।
হেরে কই পাইলি
হ্যাঁ কই পাইলি মানে?
বলো?
আপনারা? কই পেলো বুঝলাম না তো, কইতে আইলেন?
আচ্ছা শোনেন, এখানে কথা হচ্ছে যে আপনারা কিন্তু এখানে এক ঘন্টা swimming করতে পারবেন যদি শুধুমাত্র swimming করতে চান, মানে খাবার খাবেন না, খালি swimming করবেন। এত সুন্দর swimming পুলের দাম জানেন কত? মাত্র চারশো টাকা। দুই ঘন্টা করলে ছয়শো টাকা। আর যদি আনলিমিটেড করতে চান তাহলে কত জানেন? সাতশো পঞ্চাশ টাকা। মানে এখানে কিন্তু সব ধরনের প্যাকেজই আছে। আর সব থেকে বড় কথা কি জানেন, এখানে একটা আলাদা রকমের জুস বার আছে। এখান থেকে জুস বার থেকে আপনারা কিন্তু খাবার, মানে খাবার না, লেমনেড বা ড্রিঙ্কস অর্ডার করে সুন্দর কিন্তু এখানে এনজয় করতে পারবেন। কি কথা বলো না কেন, খালি আসে, ঠিক আছে। আরেকটা বিষয় আছে, সোয়াদের কি তুমি বলবো নাকি আমি বলবো? তো এটা তো প্রথমেই বললাম যে এখানে এটা কিন্তু কমপ্লিমেন্টারি, মানে ওই ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজে। এছাড়াও বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আপনারা এই জুস বার থেকে নিয়ে খেতে পারবেন। এই আর আরেকটা বিষয় আছে সোয়াদ, কি বলতো?
এদের পানি এত পরিষ্কার যে ভাই, এদের কিন্তু কাহিনী আছে।
কেমন এটা?
মজা,
তুমি কি জানো ওয়াটার পোলোর এই swimming পুলের পানি দুই ঘন্টা পর পর কিন্তু হচ্ছে তোমার পরিষ্কার করা হয়।
হ্যাঁ অটোমেটিক, হ্যাঁ মানে এই যে এখানে দেখেন আপনারা পানির স্বচ্ছতা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে এটা আসলে কি টাইপের swimming pool.
এবং এটা অটোমেটিক, মানে আমরা লাফাইতে থাকবো আর ভিতর ভিতর দিয়ে পরিষ্কার হতে থাকবো
এটা কিন্তু ভুংচুং কোনো swimming pool আছে।
ভাই। পুরো এই দেখেন পা দেখা যায়
পানিটা দেখাও না,
ইভেন এখানে
ভাই,
ফ্রেশ।
তোমার ইচ্ছা মতো কেমিক্যাল ইউজ করে না, তারা আগে নির্ধারণ করে যে পানিতে কি পরিমাণ ময়লা আছে সেটার উপর ডিপেন্ড করে কতটুকু কেমিক্যাল ইউজ করা দরকার সেটাই করে।
হ্যাঁ হুম হুম ওইটুকু। আর আমি বলি এত কথার দরকার নেই, মোদ্দা কথা হচ্ছে এখানে যত মানুষই নামুক না কেন পানি কিন্তু ভাই ময়লা হবে না। এই দেখ একদম ক্লিন স্বচ্ছ পানি।
পুরো পরিষ্কার সব দেখা যাইতেছে,
এটাই হচ্ছে এই swimming pool বিশেষত্ব।
কারণ আছে তো, তোমার মতো অপরিষ্কার পাবলিক যদি এখানে আসে আগে গোসল করে নিতে হয়,
কি
এটাই তো।
অপরিষ্কার পাবলিক যদি ওর মতো আসে আগে গোসল করে নিতে হয়।
এখানে চেঞ্জিং রুমটা যে সুন্দর, চেঞ্জিং রুমের মধ্যে উপরে ঝর্ণা আছে, ঝর্ণা দিয়ে শাওয়ার নিয়ে তারপরে কিন্তু আমি নামছি এখানে।
আচ্ছা আপনারাই বলেন, ওরা আজকে পরিষ্কার লাগতেছে না, কারণ ও swimming করার আগে হচ্ছে ওয়াটার পোলার হচ্ছে ইনস্ট্রাকশন মেনে swimming pool মানে swimming করতে আসছে, বুঝছেন?
হ্যাঁ তা আমরা এখন সাঁতরাই, চলো।
এ বেটা খিদা লাগছে, চল খাইতে যাবো।
হ্যাঁ, তা আমরা এখন কতক্ষণ সাঁতরাই, এক ঘন্টা সাঁতরাবো। সাঁতরানোর পরে আমরা কিন্তু দুপুরের খানা দানা করতে যাব। তো আপনারাও কিন্তু যাইতে পারেন। তো চলেন, বাই বাই।
আল্লাহ হাফেজ।
swimming এর পরে এবার চলো সোয়াদ খানা দানা করতে যাই। ওফ, কত সুন্দর রেস্টুরেন্ট। হ্যাঁ, কঠিন অবস্থা না? এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু আপনারা কিন্তু বসে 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 সুন্দর সুন্দর খাবার দাবার এনজয় করতে পারবেন। তবে আমরা যে প্যাকেজটা নিয়েছি ছয়শো পঞ্চাশ টাকার যে প্যাকেজটা, সেই প্যাকেজের সাথে আছে হচ্ছে এই যে চিকেন মাসালা মিল। ওফ, অস্থির না সোয়াদ, দেখছো কঠিন কম্বিনেশন।
ভাই এটা তো কঠিন খাবার, এটা swimming পুলের প্যাকেজের সাথে না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া আমরা নিয়েছি কিন্তু আরো অনেক অনেক খাবার, যেমন এটা কি দেখো, তো বড়লোকদের খাবার স্টেক, ঠিক আছে, ও অস্থির।
চিকেন স্টিক।
আর এখানে দুই ধরনের স্যুপ আছে। তো আমি আগে যেটা আমাদের প্যাকেজের সাথে খাবার সেটা একটু শুরু করব।
এই প্লেটারটা আমি খাবো।
কি তুই কি?
এই প্লেট
এই আপনি কই থেকে আইলেন
ওয়াটার পোলোতে আমি সহ আসছি, আর আমি যদি না খাই তাহলে হবে?
আরে ভাই, ওইটা তুমি খাইতে থাক। এই যে এইখানে হচ্ছে দেখেন রাইসটা কত সুন্দর স্যার, দেখছো কতটা ঝরঝরে রাইস, তার সাথে হচ্ছে
ভাই? এটার দামই তো সাড়ে ছশো টাকা হওয়ার কথা।
ওনাদের প্রেজেন্টেশন খুব সুন্দর।
এটাই তো। হুম, বিসমিল্লাহ। হুম, চিকেন মাসালা মিলটা দেখেন কত অস্থির।
আমার চামচ নাই।
এখানে কয় পিস মাংস আছে? এক দুই তিন চার, চার পিস মাংস আছে। মানে swimming পুলে swimming করার পরে আপনাদের এই খাবারটা খাইতে কিন্তু ভাই অমৃত লাগবে, বুঝছেন? এবং পরিমাণেও কিন্তু বেশ অনেক বেশি। আর স্যুপটা একটু দেখো,
সি ফুড চাউডার কিন্তু এটা ভাই
এই যে সি ফুডের স্যুপ দেখো, সোয়াদ কঠিন না?
সেই।
ও ফাটাফাটি। স্যুপটাও খাবো, স্যুপটা আমাদের শামিমদারে দিয়ে দেবো, ঠিক আছে, সমস্যা নাই। আর এইটা কি দেখো, এটা হচ্ছে স্টেক। এটা এটা কিন্তু আমরা আলাদাভাবে নিয়েছি।
এটা হচ্ছে ওদের আলাকার্ট মেনুর, মানে আপনারা আলাদাও অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, মানে আপনারা যদি খাবারের বাইরে আলাদা কিছু নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইটা কি রে সোয়াদ, ও মাশরুম, এটাই তো খাইতে হবে আসলে।
কি নিছুস? ওরে রে, এটা ভালো লাগতেছে দেখ।
এ আহ বিসমিল্লাহ। প্রত্যেকটা প্রত্যেকটা খাবারই বেশ কোয়ালিটিফুল, এই জিনিসটা ভালো লাগছে। আর এইটা কি সোয়াদ?
এটা মনে হয় চাউমিন, আমি দেখছি চাউমিন টাইপ একটা আইটেম।
হুম, চাউমিন টাইপ খাবার, এটাও কিন্তু একটা প্রিমিয়াম খাবার,
এটা হচ্ছে বিফ বলগনাইজ ভাই, এটা কিন্তু দেখে আমি মেনুতে এটা খাওয়াই লাগবে।
বেকারি টাইপ। ওফ, সো যেটা বলতেছিলাম যে প্রিমিয়াম প্রিমিয়াম খাবার কিন্তু এখানে আছে। এখানে আমরা বেশি লম্বা করবো না কথা। সো মোদ্দা কথা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজে আপনারা চিকেন মাসালা মিলের সাথে কিন্তু ইয়ে পেয়ে যাচ্ছেন, কি বলে, একটা লেমনেড পেয়ে যাচ্ছেন। সেই লেমনেডটা আপনারা এখানে বসেও খেতে পারবেন বা swimming পুলে swimming করার সময় কিন্তু খেতে পারবেন।
আরে swimming করার সময় দেখলেন না লেমনেড ওইটাই।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এখানে আরো অনেক ধরনের প্যাকেজ আছে, তো আপনারা আসলে বা ওনাদের ফেসবুক পেজে যদি যান তাহলে আপনারা কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। দেখে আপনাদের যেটা ভালো লাগে সেই প্যাকেজে এখানে চলে আসবেন Bashundhara waterpolo বিডিতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। একটু শান্তিতে খাইবে অস্থির অস্থির খাবার।